মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে Trinamool Congress এর সরকার আজকের দিনেই তৃতীয়বারের জন্য বাংলার মানুষ ফিরিয়ে এনেছিলেন, যেটা ছাব্বিশ সালে চতুর্থবারের জন্য নির্বাচিত হবেন। চার্টার্ড ফ্লাইটে লোক নিয়ে যাওয়া, এই সমস্ত চক্রান্ত, সেন্ট্রাল এজেন্সি, কুৎসা, এই সমস্ত ফুৎকারে উড়িয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের জন্য নির্বাচিত হয়ে এসেছিলেন। দেয়ালে লিখে রাখুন, আবার এক বছরের মধ্যে সেই দিন আসছে, বিরোধীরা ক্রমশ দুর্বল হবে, Cpim শূন্য থাকবে, Congress দুর্বল হবে শূন্য, Bjp আরো কমে যাবে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আরো বেশি বিধায়ক নিয়ে শপথ নেবেন। ওদের জন্য অভিশপ্ত দিন, বিরোধীদের জন্য অভিশপ্ত দিন, যারা বিরোধী নেতা তাদের জন্য অভিশপ্ত দিন। মুখে চুনকালি পড়েছিল, সমস্ত দিয়ে শূন্য, অভিশপ্ত দিন না। Cpim এর যারা রাজ্য সম্পাদক তার জন্য অভিশপ্ত দিন, কারণ শূন্য হয়ে গেছিল। এ তো এরা যারা, এদের জন্য, বিরোধীদের জন্য অভিশপ্ত দিন। এত খরচা করে, এত ডেলি প্যাসেঞ্জার দিল্লি থেকে আনিয়ে, এত এজেন্সি নামিয়ে, এত কিছু করে শেষ পর্যন্ত ভরাডুবি এবং মমতা বন্দ্যোপাধ্যায় বিজয়িনী। তো ফলে এটা তো ওনাদের কাছে পরাজয়ের দিন, গ্লানির দিন, অভিশপ্ত দিন। এবং তৈরি থাকুন, আগামী বছর এই সময় এইভাবে মুখ কালো করে বাড়িতে বসে থাকার দিন আপনাদের আরো আসছে।